হ্যালো এভরিওয়ান, একটা নতুন সুন্দর সকালে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, আর তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো অনেক কাজকর্ম সকাল থেকে হয়ে গেছে, আর আজকে ভাবছি একটু বিছানাটার চাদর, বালিশের কাভার এগুলো চেঞ্জ করব। তো যখনই এই বেড কাভারটা পাতি না, আর রুমটার লুকই চেঞ্জ হয়ে যায়। আর যেই আসে আমার রুমটাতে ঢুকেই বলে, বাহ ঘরটা কি গোছানো। কিন্তু অথচ এই শুধু এই চাদরটার জন্যই হয়, অন্য চাদর পাতলে কিন্তু কেউ এ কথাটা বলে না। এই চাদরটা সাদার মধ্যে তো দেখো কত সুন্দর লাগছে। খুব কম দামেরই একটি মিশো থেকে নেওয়া বেড কাভার, কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। অনেক বেলা হয়েছে দেখো, 9:30 বাজে, কিন্তু রোদের নামগন্ধ নেই, মেঘলা ওয়েদার করে আছে। তো এই যে দেখো একটু পরে উঠেছিল একটু সময়ের জন্য রোদ, কিন্তু আবার চলে গেছে। রোদটা দেখেই আমি জানালা খুলেছিলাম, পরে আবার বন্ধ করে দিতে হয়েছে। তো বাড়িতে কেউই নেই, সবাই গেছে হচ্ছে চেন্নাই গেছে। আর ভিডিওটা বেশ কয়েকদিন আগেরই। আমি আমার মেয়ে আপাতত বাড়িতে, ওর বাবাও আছে, ওর বাবা তো আর সারাদিন বাড়িতে বসে থাকে না, আর আমি আর আমার মেয়েই সারাক্ষণ বাড়িতে থাকি। আর একা হাতেই আজকে সমস্ত কাজকর্ম, আজকে কি কদিন ধরেই, 20 দিন ধরেই একা হাতেই সব কিছু করছি। আর তুলে রাখা বেড কাভারটা নিয়ে এখন কেচে দেব, কাপড় কাচা বাকি। তো এখন আগে ঘরদোরগুলো, সকালের কাজকর্মগুলো সেরে নিয়ে ঘরদোর গোছ গাছ ঝাড় দেওয়া, মোছা, বাসনপত্র, এগুলো অনেক কাজ থাকে, রান্নার থেকে বেশি এগুলো কাজেই বেশি থাকে। তো এখন ঘরটর ঝাড় দেবো, বাসন ধোবো, কাপড় কাচবো, ঠাকুর ঘরের সমস্ত মানে ধুয়ে মেজে রেখেছি, ফুল টুল তুলে সব রেডি করে রেখেছি, স্নান করে বাস পুজো দেবো আর কি। আর সকালে তো একবার গোপালকে সেবা দেওয়া হয়েই গেছে। এখানে দেখো মেশিনের ওপর আমার একটা শাড়ি রাখা, শাড়িটার ফলস করছিলাম, আধা হয়েছে তো আধা বাকি আছে, ওই জন্য তুলে রেখে দিয়েছি। আর এটার ব্লাউজটাও কাট করছি একটা সুন্দর ডিজাইনের, তোমাদেরকে দেখাবো।
এই দেখো ব্লাউজটা, এক একটা ডিজাইন সব কিছু ট্রাই করছি। এটা হচ্ছে ঘটি হাতা স্লিভস করছি আমার নিজের জন্যই। আর এটার ফুল ভিডিওটা তোমাদের শর্ট ভিডিওতে হয়ে চলে গেছে, আর মানে লং ভিডিওটা যায়নি, ওই জন্য দেখাচ্ছি, কাট করে রেখেছি। দেখো গলাটা কি ডিজাইনের হয়েছে। আর এটা পরলে পরে না পিঠটা আরও বেশি ছড়িয়ে যায়, খুব ভালো লাগে। কারণ ব্লাউজটা তো রেডি হয়ে গেছে, আমি পরেওছি, তারপরে ভয়েস দিচ্ছি আর কি। ছড়িয়ে যায় গলাটা, আরও বেশি ভালো লাগে। সব ডিজাইনগুলোই একটা একটা করে আমার নিজের ব্লাউজের উপর ট্রাই করছি। দেখো বাসন কোসনও মাজা হয়ে গেছে, আর এইদিকে ঠাকুরের বাসন, ফুল তোলা সব করে রেখেছি, রেডি করে রেখেছি। রেডি থাকলে না পুজোটা দিতে সুবিধে হয়। সব এই যে দেখো আলনার উপর তুলে রেখেছি, মুছেছিলাম তো ঘরটা, তাই ওখানে তুলে রেখেছি আর কি। আর সকালে একবার ঠাকুর জাগানো, গোপাল সেবা হয়ে গেছে। এখন কাপড়গুলো ধুয়েছি তো, এগুলো মেলে এসে শুকিয়ে মেলে দিয়ে তারপর আমি স্নান করতে যাব। আমার বিয়ে হয়েছে 12 বছর হয়েছে, আমি এইভাবে একা কোনোদিনও থাকিনি জানো। কারণ মা ছিল, মেজদি ছিল, মেজদি হয়তো এদিক ওদিক কোথাও যেত, কিন্তু মা তো এনি টাইমেই বাড়িতেই থাকতো, মা কোথাও যেত না। তো এইবার আমি আর মেয়ে এই ফার্স্ট একা থাকছি। সন্ধ্যের পরও একা থাকি, ওই তালা টালা দিয়ে থাকি। সন্ধ্যের পর কেউ আসলে ডাকে, পরিচিত কেউ আসলে ডাকে, খুলি। খুব একটা ভয় লাগে না, প্রথম প্রথম একটু লেগেছিলো কেমন জানি, ওই জন্য সব লাইটগুলো জ্বালিয়ে রাখি। আর হচ্ছে রোডের সাথেই বাড়ি আমাদের অসুবিধা হয় না। তালাটা রেখে মেরে রাখি, কারণ কি কোনো রিস্কের ব্যাপার না, মানে রিস্ক নেওয়া যায় না, কখন কে ঢুকে পড়ে কোনো ঠিক নেই, সেজন্য তালাটা দিয়ে রাখি, কেউ আওয়াজ দিলে খুলি আর কি। তো দেখো এদিকে কথা বলতে বলতে কাপড় শুকিয়ে কাপড়গুলো মেলেও দিচ্ছি। রোজই থাকে এত এত কাপড়, কি বলবো, আর কাপড় ধোয়ার আর শেষ নেই। এদিকে আমার স্নানের জলটা হয়ে গেছে, এখন জলটা নিয়ে চলো স্নানে যাই। তারপর মেয়ের যদি স্কুল বন্ধ থাকে, স্কুল তো বন্ধই, 20 দিনের উইন্টার ভ্যাকেশন চলছে, তো ও বাড়িতে থাকলে ওকেও একটু সেবা শুশ্রূষা করতে হয়, তেল টেল মাখিয়ে স্নান দান করানো, ওকে টাইমে টাইমে খাওয়া দাওয়া। বাড়িতে থাকলে এই কিছুক্ষণ পর পর এটা ওটা চায়, তাল বায়নাও একটু করে, ওগুলোতেও একটু সময় নষ্ট হয়। তো দেখো আমার স্নান দানও হয়ে গেছে। ভিডিওটা যখন দেখতে শুরু করেছো পুরোটা দেখেই যেও, স্কিপ করো না, আর আধা দেখে চলে যেও না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। আমি ভিডিও এখন খুব কমই দিই, তো কষ্ট করে একটু দেখে নিও।
শুভ সকাল বন্ধুরা, 12টা এখনও বাজেনি, তাই শুভ শুভ সকাল বলতে পারছি। আর তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলো স্নান দান হয়ে গেছে, এখন একটু পুজোটা করে আসি। দেখো সব কিছু জোগাড় করে নিয়ে বসেছি, এখন আমি শান্তি মতো পুজোটা করব। পুজোটা শেষ করে যাব এবার রান্নায়। আজকে রান্নাটা একটু স্পেশাল আছে, বাবা আর ওদের বাবা মেয়ের হচ্ছে তৈরি করা মেনু আজকে, তাই রান্না হবে স্পেশাল।
এই যে রান্নার জোগাড় করে রেখেছি, ডাল সিটি পড়ছে, ভাজার তেল বসে গেছে, ভাজা ধুয়ে রেখেছি, বেগুনি হলুদ নুন মাখিয়ে রেখেছি, আর মাংসের আলু বয়েল করে রেখেছি। চলো রান্নার শেষে আবার দেখা হচ্ছে। আলুটা লাল লাল করে ভেজে নিই। আর এদিকে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। নর্মাল মাংস, কোনো দই টই এক্সট্রা কিছুই দেবো না, নর্মালভাবেই বানাচ্ছি। আমি এভাবেই বানাই, ভালো লাগে। ফ্রাইড রাইস হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর ভাজাটা পরে করব। এই যে বেসন গুলে রেখেছি, একটু পরে করব ভাজাটা, গরম গরম খাওয়ার সময় করব। আর এইখানে চিকেনটা টকবক করছে, একটু টানলেই অফ করে দেব। এই যে শশাও কেটে রেখেছি।
U N U N D E R under.
অনেকক্ষণ পর এবার আসলাম সন্ধেবেলায়। দেখো মেয়ে পড়ছে আর ওর কাছে বসে আমি ওই ব্লাউজটাই সেলাই করছি। আহ, কোমরটা যা ধরলো গো, কি বলবো, অনেকক্ষণ ধরে বসা তো। এবারে একটা সুন্দর জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, একটা ছোট্ট জিনিস, কিন্তু এই জিনিসটা আমাকে খুব আনন্দ দেয়, কারণ কি এইটা আমার নিজের ইনকামে করা একটা ছোট্ট জিনিস। একটা ছোট্ট আংটি আজকে কিনলাম, এটা সোনার আর কি। আমি এর আগে বিয়ের আগে এরকম টুকটাক নিজের ইনকামে অনেক কিছুই করেছিলাম, টিউশন করতাম তো। তো বিয়ের পরে এইটা হচ্ছে আমার নিজের ইনকামের একটা ছোট্ট সুন্দর একটা জিনিস। ছোট হোক তাও তো নিজের ইনকামে, তো ওই জন্য অনেক আনন্দ দেয় আর কি। তো কেমন হয়েছে জানিও আংটিটা, খুব এবার এখন খুবই উঠেছে এই চলটা এটার, তো তাই আমিও একটা কিনলাম। আর ওই আমার তবে ইউটিউবের টাকায় নয়, টুকটাক সেলাই করেছি, ওটা দিয়েই করেছি।